31 লক্ষ চলছে। আমি বই পড়ি, ইংরেজিতে বলতে পারলে একটা বই ফ্রি আছে। ইংরেজিতে বলতে পারলে একটা বই ফ্রি আছে।
I read book. I read book.
আসেন আসেন আসেন।
I read books ওনার কাছে শুনি বলছে, এতক্ষণ কোথায় ছিল? উনি তো আগেই বলেছে। তোমার জন্য একটা বই ফ্রি, এদিকে আসো। এই গতকাল কেউ পারেনি, শুধু আমার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য অনেকগুলি ছেলে আজ পারলো, কেউ পারেনি প্রশ্ন। হ্যাঁ, পরিচয় দিয়ে দিতে।
এই ক্যামেরাটা রাখো।
তোমার পরিচয় দিয়ে এখানে।
আমার নাম মোহাম্মদ তাসিন বিন মোস্তফা। আমি বর্তমানে হচ্ছে সিএসসি ডিপার্টমেন্টে পড়াশোনা করছি, Northern University.
Northern University, কোন ডিপার্টমেন্টে?
CSC department, computer science engineer.
Computer science and engineering. তোমার জন্য সাথে সবার জন্য একটা আরেকটা প্রশ্ন গিফট আছে, আরেকটা গিফট আছে। আমরা ইঞ্জিনিয়ারিং পড়ি, লেদ মেশিন বানানটা, লেদ বানানটা বলতে পারলে বই ফ্রি। দেখো।
লেদ।
হ্যাঁ, আসো সামনে আসো, সামনে এসে বলো। আচ্ছা, ওকে স্পিকারটা দিয়ে কথা বলো। হ্যাঁ, এটা
সাউন্ড আসবে, বলেন।
পরিচয় দাও, ও ক্যামেরায় থেকে কথা বলো, পরিচয় দাও, নিজের পরিচয় হাইলাইট করো তুমি।
আমি সমিত, নারায়ণগঞ্জ হাই স্কুলের ছাত্র, এসএসসি ব্যাচের।
লেদ বানান কি?
LET।
LET। হ্যাঁ, আর কে আছে? লেদ, লেদ, লয়কা দ। আর কেউ? দয়া করে ক্যামেরা দেখবেন না, ক্যামেরা মোবাইলে ঢুকবেন না। আর কেউ? আর কেউ? লেদ, লেদ মেশিন না, সেই লেদ, লেদ কে আছে? বললে বই ফ্রি। লেদ, লেদ মেশিনে লোহা প্যাঁচ কাটা হয়, লোহা কাটা হয়, লোহাকে সাইজ করা হয় লেদ মেশিন। লেদ বানানটা বলতে হলে বই ফ্রি।
LATHE।
LATH। Mobile দেখে না না দেখে?
না না, এই যে হাত খালি।
হাত খালি পাশে থেকে বললে তো। হ্যাঁ, সামনে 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 সামনে।
সামনে আসেন, সামনে আসেন।
আমি যাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে আগে পুরস্কারটা দিয়ে নিই।
আচ্ছা, পুরস্কারটা নেন, পুরস্কারটা নেন।
LATH।
তুমি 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 এই যে তুমি।
আমি বই পড়ি, এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে পুরস্কারটা দিয়ে দেখে।
ভাইকে আগে পুরস্কারটা
হ্যাঁ, এই হলো আমি বই পড়ি, I read books, এই বইটা বলার জন্য তাকে পুরস্কৃত করলাম। আরেকটা দেখি, আরেকটা। লেদ মেশিন, এই লেদ মেশিনের বানানটা এতগুলি মানুষ আছে তার মধ্যে একজনই বলেছে, ধন্যবাদ। তাও লেদ বানানটা কি?
LATHE।
LATHE। এই বানানটা বলার জন্য, সঠিকভাবে বলার জন্য তাকে পুরস্কৃত করলাম।
Thank you.
আমি টিপু সুলতান বই তৈরি করেছি। এই এদিকে দেখো লেদ বানানটা, লেদে এল কয়টা?
একটা।
একটা, এল একটি, বানান শেষ। লেদ বানানে এল একটা, এল একটি, এই যে লেদ, এল একটি, এল এ আর্টিকেলের ডি টি এইচ হয়ে গেল লেদ। আমি টিপু সুলতান যেভাবে বই তৈরি করেছি, কোনো টিচার যদি বাড়িতে ভালো করে পড়েন, ক্লাসে যদি সুন্দর করে দেখাতে পারেন, ক্লাসে পড়ালেখা শেষ হবে, তার জন্য বোনাস।
একটা বই নেবা।